লাস্ট প্রশ্ন এক ভাই করেছেন, এক আর্জেন্ট জানতে চেয়েছেন যে বিয়ের প্রথম রাতে দুই রাকাত নামাজ পড়ার বিধান কি এবং পড়ার নিয়মটা কি, আর এই নামাজ
পড়ুন। আমার বিবাহ দাম্পত্যটা একবার নয় পাঁচবার পড়ুন, আর স্ত্রীকে পড়তে দেন। এই বইটা না পড়ে বিয়ে খবরদার হুঁ বলবেন না। অতএব বইটা পড়ুন, তারপরে আপনি বাসর রাতে যান। বাসর রাতে যে নামাজটা আছে এটা জরুরি কিছু নয়, সাহাবাদের আমল আছে, সেই হিসাবে আপনি পড়লে আল্লাহর আনুগত্য দিয়ে দুজনে আপনি সংসার শুরু, আপনারা সংসার শুরু করবেন। তো আল্লাহর আনুগত্য দিয়ে সংসার শুরু হলে ইনশাআল্লাহ যা শুরু তার শেষও ভালো হবে, যা শুরু ভালো হবে তার শেষও ভালো হবে, এই আশা করি আর কি। আর মোনাজাত আছে ওখানে। আর যখন আপনারা জামাত করে পড়বেন, স্ত্রী পেছনে থাকবে, তখন আপনি কেরাতটা একটু উচ্চস্বরে পড়বেন, আর তকবিরগুলো না দিলে তো শুনতে পাবে না ও। সুতরাং জামাত করে পড়লে যেভাবে সশব্দে পড়তে হয় ওই সব শব্দ সহকারে পড়বেন।
আবার আজকাল ফেসবুকে দেখা যাচ্ছে দুজনে একসাথে দাঁড়িয়ে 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 রয়েছে, ওই নিয়মটা।
তো এটা তো আসলে তাদের জানে না, যারা জানে না তারা কি করবে। মানে স্বামী স্ত্রী বা ছেলে মেয়েদের ক্ষেত্রে একসঙ্গে দাঁড়ানো যাবে না, এমনকি বাপ বেটা কি বলে মা বেটা ভাই বোন দাঁড়ানো যাবে না একসাথে, তেমনি স্বামী স্ত্রীও একসাথে দাঁড়ানো যাবে না, বরং পেছনে দাঁড়াবে, মেয়ে ছেলে পেছনে দাঁড়াবে।